দেখুন, একজন কৃষক কিন্তু তার জমিতে জৈব সার ব্যবহার করছে। বর্তমান এই আধুনিক সময়ে এসে বেশিরভাগ কৃষকরাই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করে থাকে। এই রাসায়নিক সারটা কিন্তু জমির জন্য অনেক ক্ষতিকর, কারণ এই রাসায়নিক সারে থাকা রাসায়নিক পদার্থগুলো জমিতে থাকা উপকারী অণুজীবগুলোকে ধ্বংস করে ফেলে। এতে কিন্তু সাময়িকভাবে বেশি ফসল উৎপাদিত হলেও একটি সময় কিন্তু জমিটা অনুর্বর হয়ে পড়ে, যার ফলে কিন্তু দীর্ঘস্থায়ীভাবে সেই জমিতে মানে ভালো ফলন হয় না। কিন্তু যেসব কৃষক তাদের জমিতে প্রথম থেকে এই জৈব সারগুলো ব্যবহার করবে, তাদের কিন্তু দীর্ঘস্থায়ীভাবে ফসল ফলার সম্ভাবনা অনেক বেড়ে যায়। কারণ এই জৈব সারে থাকা বিভিন্ন রকমের উপাদান মাটির উপকার তো করেই, তাছাড়া মাটিতে থাকা উপকারী যেসব অণুজীব রয়েছে তাদেরও কিন্তু বৃদ্ধিতে সহায়তা করে, তাদের কোনো রকম ক্ষতি করে না। তো আমাদের উচিত বেশি বেশি করে আমাদের কৃষক ভাইদেরকে এই জৈব সার ব্যবহার করা আর রাসায়নিক সার ব্যবহার কমাই দেওয়া। তাহলে কিন্তু আমাদের মাটির গুণাগুণও অক্ষুণ্ণ থাকবে, ভালো ফসল ফলাবে এবং আমাদের দেশের কিন্তু খাদ্য চাহিদা অনেক ভালোভাবে পূরণ হবে।